2017 মডেল একটা Hyundai accent blue, sunroof সহ ব্ল্যাক কালারের গাড়ি, যেখানে যা কিছু আছে সব কিছু অরিজিনাল আছে। প্রজেকশন হেডলাইট, এটা গ্রিলের ব্যবহার আছে, নিকেলের অ্যাসেন্ট ব্লু।
Hyundai accent blue. ভাই এগুলো তো কোরিয়ান ব্র্যান্ডের গাড়ি।
হ্যাঁ, কোরিয়ান ব্র্যান্ডের গাড়ি। কোরিয়া তো অনেক ভালো ভালো গাড়ি বানাইতেছে বর্তমানে, তেলের গাড়ি।
অবশ্যই তেলের গাড়ি, তেলের গাড়ি, মেটালিক ব্ল্যাক কালারের গাড়ি। এই যে দেখেন ভাই, এটা শেপটা একটু অন্যরকম
হ্যাঁ, ব্ল্যাক কালার, অন্যরকম শেড, খুবই সুন্দর। ক্রস ভাঁজ জয়েন্টগুলো দেখো অনেক সুন্দর লাগে, এই ভাঁজগুলো দেখলে ভালো লাগে। এবং প্রজেকশন লাইট সাধারণত নর্মাল গ্রেডে হয় না, হ্যাঁ
ভাই, এটা মনে হচ্ছে যে এটা মার্সিডিজ বা হুন্ডাই সোনাটা গাড়ি চালাচ্ছি এরকম।
এরকম একটা ফিল পাওয়া যায়।
এই যে দেখেন এই পাশে।
ফগ লাইটের ব্যবহার আছে, তারপর প্রজেকশন হেডলাইট, চাকাগুলো নতুনের মতো আছে, ডানলপের চাকা।
ফয়সাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম আরিশ অটো, শোরুমের অ্যাড্রেস 249 51 রহিম মেটাল, বলাকামর, তেজগাঁও শিল্পাঞ্চল।
ভাই আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে নিয়ে আসছি 2017 মডেল একটা Hyundai accent blue, sunroof সহ ব্ল্যাক কালারের গাড়ি। সামনে থেকে দেখাই, যেখানে যা কিছু আছে সব কিছু অরিজিনাল আছে। প্রজেকশন হেডলাইট, এটা গ্রিলের ব্যবহার আছে, নিকেলের অ্যাসেন্ট ব্লু।
Hyundai accent blue. ভাই এগুলো তো কোরিয়ান ব্র্যান্ডের গাড়ি।
হ্যাঁ, কোরিয়ান ব্র্যান্ডের গাড়ি। কোরিয়া তো অনেক ভালো ভালো গাড়ি বানাইতেছে বর্তমানে, তেলের গাড়ি।
অবশ্যই তেলের গাড়ি, তেলের গাড়ি, মেটালিক ব্ল্যাক কালারের গাড়ি। এই যে দেখেন ভাই, এটা শেপটা একটু অন্যরকম
হ্যাঁ, ব্ল্যাক কালার, অন্যরকম শেড, খুবই সুন্দর। ক্রস ভাঁজ জয়েন্টগুলো দেখো অনেক সুন্দর লাগে, এই ভাঁজগুলো দেখলে ভালো লাগে। এবং প্রজেকশন লাইট সাধারণত নর্মাল গ্রেডে হয় না, হ্যাঁ
ভাই, এটা মনে হচ্ছে যে এটা মার্সিডিজ বা হুন্ডাই সোনাটা গাড়ি চালাচ্ছি এরকম।
এরকম একটা ফিল পাওয়া যায়।
এই যে দেখেন এই পাশে।
ফগ লাইটের ব্যবহার আছে, তারপর প্রজেকশন হেডলাইট, চাকাগুলো নতুনের মতো আছে, ডানলপের চাকা,
আচ্ছা, সম্পূর্ণ টানা বডি। এই যে শেপগুলো দেখেন না, একদম একুরেট কন্ডিশনে দিতে পাবেন।
টানা বডি, হ্যাঁ একদম সুন্দর, সব কিছু অরিজিনাল আছে।
যে কোনো অ্যানালাইসিস সেন্টার তো চেক করে নিতে পারবে।
অবশ্যই চেক করে নিতে পারবে।
এই যে দেখেন গ্লাসটা, চাকাগুলোর ভাই কি অবস্থা?
চাকাগুলো নতুন আছে।
নতুন আছে না?
হ্যাঁ দেখো ভিতরে বিস্কিট কালার।
খুবই চমৎকার,
হ্যাঁ, এই যে সানরুফটা দেখাই দাও, সানরুফ আছে।
সানরুফ সহকারে আছে না?
হ্যাঁ,
এই যে দেখেন সানরুফ সহকারে পাবেন এই গাড়িটা, সানরুফ সহকারে।
এই সানরুফ আছে
ভাই এটা কি 1500 সিসি?
না, 1400 সিসি
1400 সিসির গাড়ি, Hyundai accent blue.
Assembly.
এই যে এই পাশেও দেখেন ডোরের প্যাডগুলো,
এটা কিন্তু একজন ব্যাংকার চালাইছে।
ব্যাংকের গাড়ি না,
হ্যাঁ, ব্যাংকারের গাড়ি।
সিট কভার ইনস্টল করা নাই,
না না, অরিজিনাল সিট,
চাকা চারটাই সেম কন্ডিশনের ভিতরে পাবেন।
চাকা চার ওটা নতুন আছে, অরিজিনাল গেটআপের সব কিছু অরিজিনাল আছে।
পিছনের অবস্থা ভাই কেমন আছে? Hyundai accent blue,
হুম
তেলের গাড়ি। এই যে দেখেন হিউজ কার্গো স্পেস পাবেন আপনারা।
হুম
এই দেখেন কোরিয়ান, কোরিয়ান কিন্তু লেখা আছে। গাড়ি তো ওয়াশ পলিশ করা হয় না, না
না, ওয়াশ পুলিশ করা হয়েছে।
করা হয়েছে না?
হ্যাঁ,
রাইট সাইডের অবস্থা ভাই কেমন আছে?
ওই যে রাইট সাইডও ভালো আছে, টানা বডি, লাইট যেখানে যা আছে সব কিছু অরিজিনাল আছে।
সম্পূর্ণ টানা বডি, টিন বডি গাড়ি।
হ্যাঁ, টিন বডির গাড়ি।
এই যে দেখেন
ক্রসগুলো দেখলে অনেক ভালো লাগে, ক্রসটা অনেক সুন্দর, অনেক ইয়ের মতো লাগে অনেকটা।
সম্পূর্ণ টিন বডি, চারটা চাকাই পাবে সেম কন্ডিশনে।
তোমার ইয়ে আছে না,
মার্সিডিজ,
না, এখন যে পিয়াস আছে, পিয়াস এরকম তেরা বাঁকা গাড়ি, এইগুলোর বডিটা এরকম তেরা বাঁকা মনে হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়ি অনেক ফ্রেশ।
আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই। যারা কম বাজেটের ভিতরে একটা হুন্ডাই ব্র্যান্ডের একটা গাড়ি কিনতে যাচ্ছেন তাদের জন্য বলবো যে আপনারা এই গাড়িটা দেখতে পারেন। খুবই কম টাকার ভিতরে এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন। আমরা ইঞ্জিনের অবস্থাটা দেখাই, এই যে দেখেন ইঞ্জিনের কন্ডিশন।
এই যে অরিজিনাল, সব কিছু অরিজিনাল আছে,
আচ্ছা আচ্ছা, এই পাশের অবস্থা,
কোথাও কোনো হিটিং ইস্যু নাই, সব কিছু অরিজিনাল আছে।
লাইটগুলো একদম গাড়ির সাথেই পাবেন না।
হ্যাঁ, চাইলে চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ভাই এটা প্রাইসটা কত যাচ্ছেন? এটা
আমরা এটার প্রাইস চাচ্ছি 16,20,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে।
হ্যাঁ, আসলে কথা বলার সুযোগ আছে।
ভাই আজকে ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।